এ চাচা, এই যে কারেন্ট বাবার মাজার কোথায়? কারেন্ট বাবা এই এদিকে,
এড়ে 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 ও জোরে ও জোরে ওরাই কারেন্ট মাজার।
কোন দিকে?
ঘর, হ্যাঁ ওই ঘর দিকে যায় চোরে ওরই মধ্যে মাজার।
ওই এই পারে। আসসালামু আলাইকুম। কারেন্ট বাবার মাজার কোথায়? এই সামনে। আচ্ছা ঠিক আছে, এই সামনেই। হলো কারেন্টের মতন।
কারেন্টের মতো কাজ করে। হ্যাঁ
কিরকম কাজ করে, কি জন্য কাজ করে, মানে এটা বুঝলাম।
বাবা, আপনি একটা বেদির জন্য মানুষ তুলছেন, ফট করে কাম হয়ে যায়।
ও মানে মানতের জন্য, যা যায় যেটা চাবে ওটা পূরণ হয়ে যায়, এই জন্য কারেন্ট বাবা, কারেন্টের মতো কাজ।
মানুষের কোন হয় কারেন্ট বাবা, কারেন্টের মতো কাজ।
বাপরে বাপ।
এখানে যার যে মনে সাধনায় আসে, আসার পরে তার মনে সাধনা সে এখানে বলে ওই অলির কাছে, বলার পর যে এখানে সাথে সাথে কাজ হয়, সেই কাজে সাকসেসফুল তৈরি হয়।
জি জি। হুম।
এই জন্যে এখানে নাম রাখা আছে কারেং বাবা মাজার।
মানে আমি যদি এখানে মানত করি, কোনো সমস্যায় পড়ি, তাহলে আমি মানত করতে করতে এটা হয়ে যাবে, আর এই
হয়ে যায়।
অ্যাকশন হয়ে
জন্য অ্যাকশন হয় বলে।
অ্যাকশন হওয়ার পরে কারেং বাবা, অথবা কোনো জিনিস কেউ চুরি করছে,
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ
এ চলো ওখানে কারেং,
তাকে তাকে ধরা পড়বি,
হ্যাঁ হ্যাঁ
এখানে সাথে সাথে হয়তো মিথ্যে আসলে নিয়ে বলছে আমি এখানে চুরি করিনি,
হ্যাঁ,
তার মৃত্যু হবে, তার মৃত্যুই হবে।
আসে এখানে সে তার সাথে সাথে মৃত্যু হয়ে গেছে, এরকম প্রমাণ আছে। এই জন্য কারেং বাবা।
সুবহানাল্লাহ। এই কারেন্ট বাবা। আমি রয়েছে একদম মসজিদ, দেখেন এই যে মসজিদের হুজরা, একদম মসজিদের হুজরা। এই যে দেখেন কারেন্ট বাবার মাজার। এই একটি, আপনি কি শুনেছেন চাচি?
তাই তো। না, আমরা তো একটু।
না ওই এরকমই আপনি কি মানত করছেন কোনোদিন?
হ্যাঁ, করছি তো।
হ্যাঁ, আপনার কি কাজ হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই হচ্ছে।
কাজ হয়ে গেছে, এই জন্য এনার নাম কারেন্ট বাবা।
হুম। হুম।
আপনার কাছে স্থানীয় এখানে
হ্যাঁ, স্থানীয়
হ্যাঁ, স্থানীয়।
এটা ওরস হয় বছরে, ওরস।
হ্যাঁ, বছরে হয়।
প্রতি বছরে বৈশাখ মাসে খাসি
ওরসে কি দেন আপনারা এখানে?
আমরা দেই তো, আলু দেই, চাউল দেই, মানে যা মানাচনা করি।
খাসি।
আবার আপনারা সমস্যা তুলে এখানে এসে মানত করেন, সেটা হয়ে যায়, আলহামদুলিল্লাহ।
হয়ে যায়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও আপনাদেরকে নতুন আর একটি ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। আমি কিন্তু বগুড়া বিমান মোড় থেকে কিন্তু আমি যাওয়া শুরু করব আজকে সেই মাজারে। আপনারা জানেন অলি আল্লাহর দেশ বাংলাদেশ, কিন্তু আজকের ভিডিওটি হবে অলিদেরকে নিয়ে, কিন্তু একটু আলাদা। সেটা হচ্ছে এই যে আপনারা অনেক কাঁটি বাবা, গাঁজা বাবা, খিলকা বাবা, তালা বাবা, বিভিন্ন বাবার কিন্তু আবির্ভাব রয়েছে এই বাংলাদেশে। কিন্তু আজকের ব্যতিক্রম আর একটা ভিডিওতে আপনাদেরকে আমি নিয়ে যাব। আজকে দেখাবো কারেন্ট বাবা। কারেন্ট বাবা মাজারে নিয়ে যাব। সেই কারেন্ট কি আসলে শর্ট করে কিনা, সেখানে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে, তার জন্য তার নাম রেখেছে কারেন্ট বাবা। আসলে কি এই বগুড়া জেলা তার মাজার থেকে কি বিদ্যুৎ উৎপাদন হয়, তার জন্য কি তার নাম কারেন্ট বাবা? আজকে থাকতেছে আজকের এই ভিডিও জুড়ে। আবার কে কে কি বলতেছে, বিভিন্ন রকম কথা কিন্তু আমাদের মধ্যে খবর এসেছে। কিন্তু আমি আজকে যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই কারেন্ট বাবার মাজার শরীফ, দরবার শরীফ, সেই শিবগঞ্জে অবস্থিত সেই কারেন্ট বাবার মাজারে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো থাকুন আমার সাথে। আমি কিন্তু বলতে বলতে কিন্তু প্রায় আমরা চলে এসেছি, প্রায় মহাস্থান, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন মহাস্থানগড়, এই মহাস্থানগড় আর এখান থেকেই কিন্তু খুব পাশেই কিন্তু সেই কারেন্ট বাবার মাজার। আর সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমি দেখব এবং আপনাদের দেখাবো। কারণ আমি অনেক অলি আল্লাহর দরবারে গিয়েছি, কিন্তু আমি কারেন্ট বাবার মাজার কিভাবে হলো, সেই অলির নাম বলে নাকি কারেন্ট বাবা, আসলে কি সেখানে বিদ্যুৎ উৎপাদন হয় না শর্ট করে, না ওখানে ভূত জিন ভূত রয়েছে, আসলে কি জন্য কারেন্ট হলো, চলুন আমার সাথে গেলেই বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা একদম মহাস্থান গড়ে এই যে দেখতে পাচ্ছেন মহাস্থান বাজারে এখন আমরা আসছি। আর এখান থেকে আপনাদেরকে নিয়ে চলে যাব সেই কারেন্ট বাবা মাজারের ভিডিওতে আপনারা দেখার জন্য স্বাগত জানাচ্ছি। এই মহাস্থান পার হয়ে কিন্তু আবারও কিছু দূর গেলেই কিন্তু মিলবে সেই ভয়াবহ বা ভয়ানক বা অলৌকিক যাই বলেন না কেন সেই মাজারটি। আমার মনটা আকুল বাকুল করতেছে যে কখন দেখবো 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 দেখবো, আপনাদেরকে নিয়ে যাব, আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো। বলতে বলতে কিন্তু আমরা সামনে দেখতে পাচ্ছি, এই যে সামনে দেখতে পাচ্ছি সেই শিবগঞ্জ উপজেলা বাজার। আর এই শিবগঞ্জ হাটের মধ্যেই বলে নাকি রয়েছে সেই কারেন্ট বাবার মাজার, যাতে কিন্তু অনেক কিন্তু বৈদ্যুতিক খুঁটে দিয়ে কিন্তু তার কথা মনে পড়লো যে আসলে এই তার মাজার থেকেই কি এই বিদ্যুতের লাইনগুলো এসেছে, কি রয়েছে সামনে, থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমরা একদম উপজেলাতে চলে আসছি। আর কিছু সময়ের মধ্যে হয়তো বা পৌঁছে যাব সেই কারেন্ট বাবার মাজারে। এই যে আমাদের উপজেলা বাজার, এই যে দেখুন আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড, শিবগঞ্জ বাজার। আমরা কিন্তু চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে নিয়ে চলে যাব এখান থেকে একদম বাজারের পশ্চিম পাশে একদম যেটা হাট, আর সেখানেই কিন্তু অবস্থিত আর সেই কারেন্ট বাবার মাজার। থাকুন আমার সাথে, আমরা নিয়ে যাব আপনাদেরকে। আমরা যাওয়া শুরু করলাম আবারও আপনাদেরকে নিয়ে। দর্শক বন্ধুরা, আসলে রাস্তার ভেতর অনেক সময় আমি নিয়েছি, এর কারণ হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব, কোন রাস্তা ধরে আপনারা যাবেন A to Z আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর বলতে বলতেই আমরা চলে আসছি একদম মাজারে।
এ চাচা, এই যে কারেন্ট বাবার মাজার কোথায়?
হ্যাঁ,
কারেন্ট বাবা এই এদিকে,
এড়ে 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 ও জোরে ও ওরে কারেন্ট মাজার, ওই যে টিনের ঘর, হ্যাঁ ওই ঘর দিকে যায় চোরে ওরই মধ্যে মাজার।
কোন দিকে? ওই পারে। আরে কারেন্ট বাবা কিভাবে হলো? কারেন্ট বাবা,
এখন আমরা করবো না, খালি শুনি কারেন্ট মাজার, আল্লাহ ভালো জানে।
কারেন্ট বাবার মাজার তাহলে এদিকে।
এড়েই ওরেই মাজার, ওই টিনের ঘরের মধ্যে দেখ।
আচ্ছা ঠিক আছে, দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মহাস্থান হাট, শিবগঞ্জের হাট, আর শিবগঞ্জের হাট অতিক্রম করে, উপজেলা অতিক্রম করে কিন্তু আমরা আসতেছি। এই যে এই দোকানদার বলে, ভাইয়া সালাম আলাইকুম, কারেন্ট বাবার মাজার কোথায়? এই সামনে। আচ্ছা ঠিক আছে, এই সামনেই। আমরা, আপনারা থাকেন, আমরা এই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়তো বা পৌঁছে যাব। কারেন্ট বাবা মানে এই শুনতেই যেন কি আমরা মনে করি যে কারেন্ট উৎপাদন হয়, হ্যাঁ, কিন্তু এখানে আসলে কারেন্ট উৎপাদন হয় না, আসলে সেই অলির নামে কারেন্ট কি আছে এখানে, সেটাই আমরা তুলে ধরবো। চাচা ভালো আছেন? এটা কি জিনিস? যাই হোক, এই যে ইয়া আপনার এটা কি বাজার? হ্যাঁ, শিবগঞ্জ। এটা কারেন্ট বাবার মাজার কোথায়? এই সামনে, সামনে। সালাম আলাইকুম। আচ্ছা আপনারা বলবেন কারেন্ট বাবা কিভাবে হলো?
আরে বাবা, এরম নাম হচ্ছে, নাম হচ্ছে ইউনুস বাবা।
নাম ইউনুস বাবা। তো কারেন্ট কিভাবে হলো?
নাম তো কারেন্টের মধ্যে কাজ করে।
কারেন্টের মতন কিরকম কাজ করে, কি জন্য কাজ করে, মানে এটা বুঝলাম।
হ্যাঁ বাবা, আপনি একটা বেদির জন্য মানুষ তুলছেন, ফট করে কাম হয়ে যায়।
ও মানে মানতের জন্য, যা যায় যেটা চাবে ওটা পূরণ হয়ে যায়, এই জন্য কারেন্ট বাবা, কারেন্টের মতো কাজ।
মানুষের কোন হয় কারেন্ট বাবা, কারেন্টের মতো কাজ।
বাপরে বাপ, শোনাই তো ভয় লাগছে। আচ্ছা ওখানে কি আমরা ঢুকলে কি শর্ট টট করবে না?
না, শর্ট করবে কেন? যান, শর্ট করবে কেন?
আচ্ছা দেখি, আমরা চলেই তো আসছি, আমি সেই আসতেছি তো আসতেছি, আর শোনাই ভয় লাগছে কারেন্টের শর্ট করে নাকি, এটাই তো ব্যাপার।
যান।
তো দেখি কোথায়, হ্যাঁ কত দূরে। যাই হোক, এখানে এই দোকানদারকে আমি যদি জিজ্ঞেস করি, ও চাচা এই কারেন্ট বাবার মাজার কোনটা? এটাই এখানে কারেন্ট বাবার মাজার। বাহ, চলে আসছি তো আমরা কারেন্ট বাবার মাজারে আমি চলে আসছি। আপনারা থাকুন, আমি আসলে এই মাজারের ভিতর ঢুকবো, কি রয়েছে এই মাজারের ভিতর, আসলে কি আমাকে শর্ট করবে না কিভাবে এই কারেন্ট বাবা নাম হলো, এটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। থাকুন আমার সাথে, আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন, কারেন্ট বাবার মাজার। পুরো ভিডিওতে তুলে ধরবো আজকে এই কারেন্ট বাবার ইতিহাস।
আসলে একটা আতঙ্ক ভিতরে কাজ করছে যে অনেক দূর থেকে আসছি, আমরা শহরের মানুষ তো। চলেন তো কারেন্ট বাবার মাজার। ওরে সুবহানাল্লাহ, বিশাল বড় মাজার।
বাবা এখানে হাড্ডি হুড্ডি কত পড়ে থাকছে এখানে, মানে গরু টরু সব ছিল ওই সামনে, তাহলে হাড্ডি হুড্ডি সব খালি ছিল এখানে।
এখানে হাড্ডি গুড্ডি মানে ওই সামনে এখানেই,
এখানে জাগ্রত আছে না, পরে জাগ্রত হচ্ছে দেখে
তাই। আচ্ছা, এই মাজার কত দিনের আগেকার চাচা?
হবে বহুদিন আগে, মানে জাগ্রত হচ্ছে 25-30 বছর হয়ে
এই 25-30 বছর ধরে জাগ্রত হয়েছে।
জাগ্রত হচ্ছে। হ্যাঁ, জাগ্রত হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 25-30 বছর ধরে জাগ্রত হয়েছে। তো এই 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 মাজারে মানত করলে কারেন্টের মতো কাজ হয়।
কাজ হয়।
আচ্ছা, এই যে সেই মাজার, এই যে দেখুন, এই যে দেখুন, সেই আল্লাহর ওলি এটি ঘুমাচ্ছেন।
হ্যাঁ,
আপনি যাই করেন এখানে আসা যদি আপনার বালা মুসিবত, হ্যাঁ, আপনি কোনো বিপদে পড়লে, কিছু হারালে বা কোনো রোগ মুক্তির জন্য এই মাজারে যদি আপনি আসেন তাহলে একদম।
এক বালা মুসিবতের দিনে আপনি মানুষ করলেন। হ্যাঁ, এই যে কত
আর এটা কিসের গাছ এটা?
এটা পৃথিবীর গাছ বহু আমলের অন্তত
বাপরে, পিতরাজের গাছ। এত বড় পিতরাজের গাছ আমি জীবনেও দেখিনি। ওরে বাবারে,
100 পার হয়ে গেছে।
100 পার হয়ে গেছে গাছের বয়স, পিঁপড়েদের গাছ।
100 বছর পর। সুবহানাল্লাহ। এই যে দেখছেন, হ্যাঁ তাই না?
ওটা মরে না, গাছের মাথা নাই, তা মরে না।
এই গাছ কত দিনের বললেন?
100-র ওপর হবে, 100-র ওপর
100-র উপর। আমার জানা মতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে শক্তিধর মাজার বলে এটা।
মাজার।
হ্যাঁ, এবং কাজ 100 100।
হ্যাঁ, এটা 100 100। এদের বিদেশ বিদেশ যায়, বিদেশ চাকরি দিতে যায়, যায় প্রথম মাসের টাকা এসে এখানে দেয়,
জানা ভাই,
যাক, আলহামদুলিল্লাহ।
এখানে মানবরা বিদেশ যায়, যে প্রথম মাসের বেতন এখানে দেয়।
বিদেশ যায়। বাবা আমি যদি ভালো আমার যদি দেন তাহলে সে প্রথম
ভালো যদি ভিসা হয়, ভালো কোম্পানি যদি হয়, আমি প্রথম মাসের টাকা আপনার বাবার দরবারে দেবো, তাহলে মানত পূর্ণ হয়ে যাবে।
আপনি বাবার দরবারে দেবো। হ্যাঁ, মানে হয়ে গেছে।
অনেক টাকা হয়তো তাহলে।
হ্যাঁ, পায়। এখানে একটা ওরস হয় মনে করেন 5, 6, 7 লাখে কম খরচ করতে পারে না। এখানে খাসি ছাড়া চলবে না, তাও বড় বড় খাসি, হাটের সেরা খাসি কিনবো আমরা এখানে এই ওরসের দিনে।
ওরে ওরে বা, এখানে এই ওরসের জন্যে। সুবহান আল্লাহ, মহান আল্লাহর রাব্বুল আলামিন বলেছে সূরা ইউনূসের ইউনূস 62 নম্বর আয়াত, যে ওলি আমার বন্ধু, সেই অলির বন্ধু মানে আল্লাহর বন্ধু, সেই অলি আউলিয়া এখানে ঘুমায় রয়েছে।
আল্লাহ যদি আপনাকে
এই সেই শিবগঞ্জ হাট, এখানে হাটের মাঝখানে এই মাজারটি, যে দেখুন অনেক বড় মাজার এবং জাগ্রত মাজার, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন, এখানে খাদেম থাকে, যেতে পারবেন হয়তোবা। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
বাবা খাদমও আছে।
আমি যদি আপনাদেরকে একটু এই যে দেখাই, আসসালামু আলাইকুম। এই যে দেখেন অলির মাজার, এই যে দেখেন এখানে সেই জান্নাতের বাগানে ঘুমাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কারেন্ট বাবার মাজার দেখার জন্য আমরা সেই 150-200 কিলোমিটার দূর থেকে কিন্তু আমরা আসছি। এই সেই শিবগঞ্জ উপজেলা শিবগঞ্জ হাটের মাঝখানে। আর এই পিতিরাজের এখানে একটা গাছ রয়েছে, সেই গাছের বছর হচ্ছে শত বছর পার হয়ে গেছে। এত মোটা পিতিরাজের গাছ আমার জীবনে আর আমার দাদার মুখেও শুনিনি যে এত বড় মোটা গাছ, মনে হচ্ছে গাছ, এত বড় পিতিরাজ গাছ।
আমি এত বড় দেখ নাই, আমি দেখছি চিকন চিকন ভাই, এত পিতরাজের গাছ আমার লাইফে দেখি
আর এই পিতিরাজের গাছের গোড়ায় কিন্তু আছে এই আল্লাহর ওলির কবর।
অনেক পুরাতন।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি একদম শিবগঞ্জ উপজেলা পার হয়ে হাটের মাঝখানে কিন্তু এই যে আমার পাশে একজন আল্লাহর ওলি এখানে কিন্তু শায়িত রয়েছে। এ আর কেউ নয়, ইউনুস। হ্যাঁ, বাবা শাহ ইউনুস রহমতুল্লাহ আলাইহির মাজার। আর ইনার নাম কিন্তু এখন কারেন্ট বাবা। কেন কারেন্ট বাবা হয়েছে? কারণ এখানে যারা মানত করে বা এখানে যারা যে রোগ বালা মুসিবত নেই, এমনকি শুনলাম আসার পরে যারা বিদেশ যাবে, যারা ভিসা কোম্পানির ভালো যদি চাকরি, এখানে আসা আগে প্রথমে মানত করে যে আমার ছেলে বিদেশ যাবে বা আমি নিজেই বিদেশ যাব, যে যদি ভালো কোম্পানি বা ভালো ভিসা ভালো স্যালারি দিতে হয় তাহলে প্রথম মাসের টাকাই এই বাবার এখানে দান করব বা খেদমত করব। তো সঙ্গে সঙ্গে কিন্তু মনের বাসনা পূরণ হয়ে যায়। এই জন্যই বালা মুসিবত দূর হয়ে যায়, এই জন্যই তার কারেন্ট বাবা। আপনি বলতে দেরি কিন্তু ভালো হতে দেরি নাই, খুব তাড়াতাড়ি কারেন্টের মতন কাজ হয়ে যায়, শত শত কাজ, হাজারের ভিতরে হাজারই কাজ হয়। এই জন্যে ইনার নাম হচ্ছে কারেন্ট বাবা। থাকুন আমাদের সাথে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন আমার সামনে এই হচ্ছে কারেন্ট বাবার মাজার। এই যে দেখুন, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একদম কাছ থেকে আমি দেখাচ্ছি মোশাররফ হোসেন ইমন। এই মাজারে কেউ ফিরে না খালি হাতে, যেই যা নিয়ত করে সেটাই সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যায়। তার জন্য নাম হচ্ছে কারেন্ট বাবার মাজার। এই সেই মাজারে আমি কিন্তু রয়েছি মোশাররফ হোসেন ইমন। এই যে দেখুন, এই হচ্ছে কারেন্ট বাবার মাজার। অনেক বড় একজন আল্লাহর ওলি এখানে ঘুমাচ্ছেন। অলিরা আল্লাহর বন্ধু। পবিত্র আল কোরআনেই অলিদের নিয়ে কিন্তু আল্লাহ পাক বলেছেন যে অলিরা আমার বন্ধু, সূরা ইউনূস 62 নম্বর আয়াত। এতে কোনো আর দ্বিধা থাকার কথা নয়। আর এরকম একটি কারেন্ট বাবার মাজার, এই যে দেখুন, এই যে দেখুন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কারেন্ট বাবার মাজার, এই যে দেখেন, এই যে, এই যে কারেন্ট বাবার মাজার, এখানে যে যে নিয়তে দান করুক তার মনের বাসনা পূরণ হয়ে যায়। আর এখানে রয়েছে 150, 200 বছর আগেকার পূর্বের সেই বৃক্ষ পিতিরাজের গাছ। এত বড় পিতরাজের গাছ আমরা কিন্তু কখনোই দেখিনি। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখুন, মসজিদের ভিতরেই কিন্তু মাজার, এই যে দেখতে পাচ্ছেন।
মানে একটা জিনিস হয়তো চুরি করে আসেন আর ছুটছেন, হয়তো আপনার ক্ষতি হয়ে গেল। একজন মারাই গেছে এখানে, বেটার বউয়ের টাকা চুরি করছে, সেটা আমতলি বেটার বউ টাকা থয়ে গেছে মায়ের বাড়ি, বিছনার তল থেকে টাকা লাগো, আমি টাকা লেইনি।
মা কি কার টায়ার চলে গেছে? হ্যাঁ হ্যাঁ, মায়ের বাড়ির, হ্যাঁ
এটি বসে কয় কারেন্ট মাজার কি আছে, ওই রাত্রিরে যায় মরছে।
হ্যাঁ, মরছে, শেষ ফুটুস।
হ্যাঁ।
অলি আল্লাহর দেশ বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে একমাত্র মাজার, মাজারওয়ালা বা আল্লাহর অলি, তার নাম হচ্ছে কারেন্ট বাবা। আপনারা শুনেছেন কাঠি বাবা, খিলকা বাবা, ধুতি বাবা, গাঁজা বাবা, খিলকা বাবা, বাবার বাবা, এত বাবার কি হাট বাজার এই বাংলাদেশে। এই বাবার মধ্যে দিয়েও একজন দেখতে পাচ্ছেন একটা মহান অলি, এনার নাম ছিল ইউনুস রহমতুল্লাহ আলাই, কিন্তু তার নাম হয়ে গেছে কিন্তু কারেন্ট বাবা। কারণ 100টা যদি আপনি মানত করেছে এখানে 100টার কাজ হয়ে গেছে। আপনি যেই মনের চাওয়া পাওয়া এখানে এসে চাবেন, ছেড়ে সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে, দেরি হবে না। আপনি মুখটা বের করতে যা দেরি, কিন্তু এটা মানত পূর্ণ হতে দেরি নাই। এই জন্যই তার নাম রাখা হয়েছে কারেন্ট বাবা। তো আমি মোশাররফ হোসেন ইমন এখানকার স্থানীয়দের কাছ থেকে শুনবো, জানবো যে এই কারেন্ট বাবা নাম কেন হলো, আর বিস্তারিত এই ভিডিও আমি জুড়ে থাকতেছি, আপনারা আমার সাথে থাকুন। নাম যে কারেন্ট বাবা, আসলে এখানে গেলে শর্ট করে না কারেন্ট উৎপাদন হয়, নাম কিভাবে হলো এটা জানা।
না, শর্ত আর জীবনে করবি না।
তো এটা আসলে এই যে কারেন্টের নাম হলো কিভাবে কারেন্ট বাবা, শুনতে যেন একটা ভয় লাগতেছে।
কারেন্ট বাবা ওর নাম থুসে,
কিভাবে নাম দিল সেটা বলেন।
হ্যাঁ, কেন তোলো, কি জন্যে তোলো, একটা তো একটা ইয়ে আছে।
এখানে
এটা একটা জাগিত জায়গা, জাগিত একটা মাজার, এই
বলেন যে এখানে যে কোনো মানসিকতা আসবে মনে তো সব
হ্যাঁ,
হিসেবে ওই মানাশোনা করলে পরে যে কোনো ওসুলে মানাশোনা করলে পরে সেটা আল্লাহ
কারেন্ট বাবা, কারেন্টের মতন কাজ হয়।
পূরণ হয়ে যায়।
হ্যাঁ, সাথে সাথে।
আর এই সাথে সাথে পূরণ। এই যে ভাইয়ের থেকে আমি কথা শুনি, ভাইয়া না ওটাই যেটা বললেন, এখানে যে মানত করলে কি হয়?
এখানে যার যে মনে সাধনায় আসে, আসার পরে তার মনে সাধনা সে এখানে বলে, ওই অলির কাছে বলার পর যে এখানে সাথে সাথে কাজ হয়, সেই কাজে সাকসেসফুল তৈরি হয়।
জি জি, হুম,
এই জন্যে এখানে নাম রাখা আছে কারেং বাবা মাজার।
মানে আমি যদি এখানে মানত করি, কোনো সমস্যায় পড়ি, তাহলে আমি মানত করতে করতে এটা হয়ে যাবে।
হয়ে যায়।
আর এই জন্য অ্যাকশন হয়
অ্যাকশন হয়ে
অ্যাকশন হওয়ার
বলে।
অ্যাকশন।
পরে কারেং বাবা, অথবা কোনো জিনিস কেউ চুরি করছে, এ চলো ওখানে
হ্যাঁ হ্যাঁ
তাকে ধরা
কারেং,
হ্যাঁ হ্যাঁ
পড়বে,
এখানে সাথে সাথে হয়তো মিথ্যে আসলে নিয়ে বলছে আমি এখানে চুরি করিনি,
হ্যাঁ,
তার মৃত্যু হবে, তার মৃত্যুই হবে।
আসে এখানে সে তার সাথে সাথে মৃত্যু হয়ে গেছে, এরকম প্রমাণ আছে। এই জন্য কারেং মাজার।
সুবহানাল্লাহ। এই কারণে বাবা ধন্যবাদ আপনাকে। এই যে আজকে আচ্ছা, আপনি কি শুনেছেন চাচি?
তাই বাস তো না, আমরা তো একটে
না ওই এরকমই আপনি কি মানত করছেন কোনোদিন?
হ্যাঁ করছি তো।
হ্যাঁ, আপনার কি কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হচ্ছে।
কাজ হয়ে গেছে, এই জন্য এনার নাম কারেন্ট বাবা।
হুম হুম
আপনার কাছে স্থানীয় এখানে
হ্যাঁ, স্থানীয়
হ্যাঁ স্থানীয়।
এটা ওরস হয় বছরে,
হ্যাঁ বছরে হয়।
প্রতি বছরে বৈশাখ মাসে খাসি
ওরসে কি দেন আপনারা এখানে?
আমরা দেই তো, আলু দেই, চাউল দেই, মানে যা মানাচনা করি
খাসি।
আবার আপনারা সমস্যা তুলে এখানে এসে মানত করেন, সেটা হয়ে যায়।
হয়ে যায়, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন।
টাইমটা।
কারেন্ট বাবা মাজার, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা পবিত্র মাজার শরীফ। দেখতে পাচ্ছেন এখানে যারা মানত করে তাদের মনের আশা পূরণ হয়ে যায়। আমরা রয়েছি কারেন্ট বাবা মাজারে। এখানে অনেকে জিয়ারতে আসেন, খাস দিলে খাস মনে এখানে জিয়ারত করেন। আমরা কিন্তু কারেন্ট বাবা মাজারে একদম দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।